আপনার ফোনে Dial Pad কি হঠাৎ চেঞ্জ হয়ে গেছে? পুরনো ডিজাইনটা একেবারে গায়েব? চিন্তার কিছু নেই। আজকে আমি আপনাদের এটাও দেখাবো কেন এটা পরিবর্তন হলো আর পুরনো Dial Pad কিভাবে ফিরিয়ে আনবেন এবং নতুন ডায়াল প্যাডের ফিচারগুলো কি কি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজিম, আপনারা দেখছেন AJIM Islam 420TV YouTube channel. আজকে আমরা কথা বলবো নতুন ফোনের Dial Pad আপডেট নিয়ে। সাম্প্রতিক সময়ে স্যামসাং, শাওমি, ওপো, রিয়েলমি এমনকি আইফোনেও ডায়ালার অ্যাপের ডিজাইনের বড় ধরনের পরিবর্তন এসেছে। যেমন আমরা যদি Dial Pad ওপেন করি তাহলে দেখছি ফোনের সব নাম্বারগুলো বা নামগুলো বড় বড় দেখাচ্ছে, এমনকি কেউ ফোন করলে সেটা অন্যরকম দেখা যাচ্ছে। সেটা অনেকের কাছে ভালো মনে হয়েছে, আবার অনেকের কাছে ভয়ের কারণ। ফোনের Dial Pad পরিবর্তন হওয়ার পর থেকে আমরা অনেকে অনেক কিছু ভাবছি। অনেকে ভাবছেন আমাদের ফোন কোনোভাবে হ্যাক হয়ে গেল কিনা, আবার অনেকে ভাবছেন সেটিংস থেকে কোনোভাবে থিম চেঞ্জ হয়ে গেল কিনা, এমনকি অনেকে দু একবার ফোন ফ্ল্যাশ অথবা ফ্যাক্টরি রিসেট করে দিয়েছেন। আসলে এটা ভয়ের কোনো কারণ না, এটা হয়েছে গুগল Dial Pad আপডেট হবার কারণে। তো আপনাদের কাছে যাদের এই আপডেটটা ভালো লাগেনি তারা কিভাবে ঠিক করবেন সেটা দেখাবো। তো চলুন মোবাইল স্ক্রিন থেকে সেটাই দেখানো যাক। বন্ধুরা, আমরা যদি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করি আর সার্চ বারে সার্চ করি Dial Pad, তো একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করলে এই অ্যাপ্লিকেশনটি দেখতে পারবেন। এটা হলো অরিজিনাল বা আসল Dial Pad যেটা আমাদের ফোনে আছে। এখান থেকে যদি আমরা এটা ওপেনের জায়গায় যদি লেখা থাকে আপডেট, অথবা আপনারা যদি আনইনস্টল করে দেন বা আপডেট করে দেন তাহলে কিন্তু এটা কোনোভাবেই ঠিক হবে না, বর্তমানে যেমন আছে তেমনই থাকবে। তো এটা ঠিক করার জন্য আমরা চলে যাব আমাদের ফোনের সেটিংস অপশনে। সেটিংসটি ওপেন করে নেবেন, একটু নিচে স্ক্রল করবেন, তারপর এখানে দেখতে পারবেন অ্যাপ ম্যানেজমেন্ট নামে একটা অপশন আছে, অপশনটিতে ক্লিক করবেন। অনেকের কাছে অ্যাপ্লিকেশন নামে অপশনটি থাকতে পারে। দেন এখানে আপনারা দেখতে পারবেন অ্যাপ লিস্ট, অ্যাপ লিস্টে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনাদের Dial Pad অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের Dial Pad অপশনটা আমরা পেয়ে গেছি। এই Dial Pad অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে সর্বপ্রথম আপনারা ফর স্টপ করে দিবেন। ফর স্টপ করা হয়ে গেলে স্টোরেজ ইউজ এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে ক্লিয়ার ক্যাশ এবং ক্লিয়ার ডাটা করে দিবেন। দেন ওকেতে ক্লিক করে দিলাম। এখন আমরা এখান থেকে ব্যাক চলে আসব। উপরে দেখতে পারবেন 2 ডট একটি অপশন বা 3 ডট অপশন আপনাদের ফোনে থাকতে পারে। দেন ক্লিক করবেন। এখান থেকে আনইনস্টল আপডেট এখানে ক্লিক করবেন। এখান থেকে আবার ওকেতে ক্লিক করে দিবেন। এখন আমরা এখান থেকে ব্যাক চলে আসব। আসার পর এখন আমরা যদি আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাই, এখন আমাদের ফোনের ডায়াল প্যাডটি কেমন সেটাই দেখব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ডায়াল প্যাডটা কিন্তু ঠিক আগের মতো বা ওল্ড ভার্সন হয়ে গেছে। এখন এখান থেকে আমরা ডায়াল করব। একটা নাম্বার ডায়াল করে কল করে দিলাম। দেন দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের ফোনের ডায়াল প্যাডটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আগের মতো হয়ে গেছে। বন্ধুরা আমার এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে এরকম রিলেটিভ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, আপনি শিখতে পারবেন, আপনি বুঝতে পারবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।